ইসলামী সার্কেলের বাইরে থাকা লোকগুলো তারা ভাবছে যে ওই তো ফিলিস্তিনের লোকেরা শুধু একমাত্র আল্লাহর ভরসায় ময়দানে নেমেছে, তাহলে আল্লাহরও এখানে কিছু করার নেই। নাউজুবিল্লাহ। যে ইসরায়েলের ক্ষমতা এত বেশি যেন আল্লাহর কিছু করার নেই। আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন কিছু করতে চাইলে কতক্ষণ সময় লাগে?
হয়ে যাবে। শুধু বলবে।
শুধু বলে হও, কোন কামসারা ফায়াকুন, হয়ে যায়। তাহলে এটা কি বলছে? ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। এ সময়টা হচ্ছে যে তাদের গলার রশিটা একটু ঢিলে দেওয়া। আমরা যখন মাঠে গরু বেঁধে রেখে আসতাম, গরু চড়ানো অভ্যাস আমার ছিল, আমি গরু চড়িয়েছি, গরু বেঁধে রেখে আসতাম লম্বা দড়ি দিয়ে, ও খোঁটার গোড়ায় খেতে খেতে ও যখন ঘাস দেখে খালি আগিয়ে যেত, ভাবতো যে আমার গলায় কিছু নেই, আমি উন্মুক্ত জীবন। কিন্তু সীমা যখন পার করতো তখন ও গলা টেনে ধরতো, যেতে পারতো না, ওকে আবার খোঁটার গোড়ায় ফিরে আসতে হতো। তো জালেমদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম একটা অদৃশ্য সুতো দিয়ে বেঁধে রেখে দিয়েছে, তা অতিক্রম করার ক্ষমতা ওদের নেই। ওরা তো দূরের কথা, আল্লাহ বড় বড় সৃষ্টিগুলো তাদেরকেও বেঁধে রেখে দিয়েছে। লা ইয়ামবাগি শামসা ওয়াল কামার, লা শামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার। যে সূর্যের ক্ষমতা নেই যে সে তার নিজের কক্ষপথটাকে ছেড়ে গিয়ে চাঁদের মধ্যে ঢুকে যাবে, চাঁদেরও ক্ষমতা নেই যে তার দড়িটা কেটে সে সূর্যের লাইনে ঢুকে যাবে। রাতের ক্ষমতা নেই দিনের মধ্যে ঢুকবে, দিনের ক্ষমতা নেই রাতের মধ্যে ঢুকবে। অকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, প্রত্যেকেই নিজের সীমার মধ্যে সন্তরণ করছে। ফলে জালেমের শক্তি যত বড়ই হোক, যত বেশি হোক, একটা সীমাবদ্ধ। কিন্তু আল্লাহর রহম এর কোন সীমা আছে? অপরিসীম। আবু জেহেলদের যখন সীমা শেষ হয়ে গেল, আল্লাহ পাক সব গুটিয়ে ধরে ফেললেন। মুসলমানদের প্রতি আল্লাহ রহম যখন শুরু করলেন, সেটা শুধু আরব ভূমি পর্যন্ত সীমাবদ্ধ থাকেনি, সুদূর এশিয়া, আফ্রিকা, ইউরোপ, সমস্ত মহাদেশগুলোতে আল্লাহ পাক ছড়িয়ে দিলেন, গোটা পৃথিবীব্যাপী ছড়িয়ে দিলেন। আল্লাহর রহম সর্বত্র চলে গেল। কেউ আটকাতে পেরেছে? কেউ আটকাতে পারে। তাহলে শুধু দরকার হচ্ছে ধৈর্য ধরে আল্লাহর পথে থাকা।
ধৈর্য ধরে আল্লাহর পথে থাকলে আল্লাহর রহমের অভাব হবে না। প্রচুর রহম তার, প্রচুর রহম, সীমাহীন রহম তার বান্দার জন্য তিনি দেওয়ার জন্য প্রস্তুত আছেন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাআ মা ইয়াহকুমুন, খুব শীঘ্রই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিচার করবেন। মান কানা ইয়ারজু লিকা আল্লাহ, আর যেসব লোকেরা আল্লাহর সঙ্গে মিলিত হওয়ার আশা পোষণ করে, আল্লাহর সাথে সাক্ষাতের আশা কারা পোষণ করে? কাফেররা কি? কাফেররা তো ভয়তে পালাবে, তারা মানেই না। আর যখন চোখ খুলে দেখবে যে সব ক্ষমতার মালিক তিনি, তখন তারা কোথায় যাবে? তখন তো কোথায় যাওয়ার জায়গা নেই। মানে ইমানদাররা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার সাক্ষাতের আশা পোষণ করে, তো নিশ্চয়ই যারা তার সাক্ষাতের আশা পোষণ করে তারা নিজেদেরকে পিউরিফাই করে, কারণ তিনি কোনো পাপিষ্ঠের সঙ্গে সাক্ষাৎ দেবেন না, দর্শন দেবেন না। কোনো মুশরিককে তিনি তার দর্শন দেবেন না, কোনো মুনাফিককে তার দর্শন তিনি দেবেন না। তিনি দর্শন দেবেন শুধুমাত্র তার মুমিন বান্দাকে। তাহলে আমরা যেন নিজেদেরকে তার দর্শনের পাত্র হিসাবে তৈরি করতে পারি, আল্লাহ পাকের কাছে আমাদের এই আশা, এই কামনা সবসময় থাকা উচিত। ইন্না ফাইন্না আজাল আল্লাহি লাআত, নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে আজল একটা নির্ধারিত সময় এই আল্লাহ পাক ঠিক করে দিয়ে রেখেছে, এটা খুব শীঘ্রই এসে যাবে, খুব শীঘ্রই এসে যাবে। ওয়া সামিউল আলিম, তিনি সবকিছু শোনেন এবং সব কিছু সম্পর্কে তিনি জানেন। ফলে মোমেনদের এখন দায়িত্ব হয়েছে শুধু পরীক্ষা দেওয়া। তিনি সূরা বাকারার আরেক জায়গায় বলেছেন যে ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন, যে তিনি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করবেন। ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু', তিনি ভয় দিয়ে আর ক্ষুধা দিয়ে তিনি তোমাদেরকে পরীক্ষা করবেন। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, তোমাদের মাল সম্পদ তিনি ক্ষতি করে পরীক্ষা নেবেন। ওয়াল আনফুস, তোমাদের থেকে জীবন কেড়ে নিয়েও তিনি পরীক্ষা নেবেন। তাহলে যখন আল্লাহর পথে থেকে আমাদের মাল যাবে, আমাদের সম্পদ যাবে, ফসল ক্ষেত যাবে, জীবন যাবে, এটা কিসের নমুনা? এটা তো কল্যাণের নমুনা। যদি কেউ দিতে পারে, এটা সৌভাগ্যের অধিকারী হবে সে।
অবশ্যই সাবিরিন। আল্লাহ পাক বলছেন যে যারা এভাবে পরীক্ষার জন্য, পরীক্ষার সময়গুলোতে ধৈর্য ধারণ করে পরীক্ষা দেয়, তাদের জন্য রয়েছে সুসংবাদ। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখনই তাদের উপরে কোনো মুসিবত আসে তখন তারা বলে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মহাবিশ্বের সবকিছু তারই জন্য, আর আমাদের সকলকে তার কাছে ফিরে যেতে হবে। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে যা দিয়েছেন সবই তার, সবই তার। তিনি পরীক্ষা নেন আমাদের কাছে যে আমরা তার দেওয়া জিনিসগুলো তার পথে তার ইচ্ছা মতো দিতে পারি। এটা সবসময় তিনি পরীক্ষা নেন। আর যারা এ ব্যাপারে দিতে প্রস্তুত থাকে তারাই সহাস্য বদনে আল্লাহর সহিত মিলিত হওয়ার আশা রাখতে পারে। আর যারা দেওয়ার ব্যাপারে কার্পণ্যতা করবে, তো তাদের জন্যে সাক্ষাতের স্থানটা হবে কিন্তু খুব ভয়ঙ্কর, খুবই মারাত্মক। এই মারাত্মক ভয়ঙ্কর পরিস্থিতি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনি যেন হেফাজত করেন। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লা নুকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম ওয়া লা নাজজিয়ান্নাহুম আহসানাল্লাযী কানু ইয়ামালুন। আর যেসব লোকেরা ঈমান এনেছে, নেক আমল করেছে, আল্লাহ পাক বলেছেন যে আমি তাদের জীবনের পূর্ব জীবনের যত গুনাহ, যত ত্রুটি ছিল সেগুলোকে আমি নেকি দিয়ে ভরে দেব। আর ওয়ালা নাজজিয়ান্নাহুম, আমি তাদেরকে বদলা দেবো, আহসানাল্লাযী কানু ইয়ামালুন, এমন বদলা দেব যারা উত্তম আমল করে যে বদলা মানুষ হয়েছে, যেটা তাদের দলভুক্ত আমি তাদেরকে করে দেবো। তো মোহতারাম আমির আহমেদ সাহেব এসে গেছেন, আমি আমার দার্স এখানেই খতম করছি। আল্লাহ যেন আমাদের, আমরা যতটুকু শুনেছি তার উপরে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।
আমিন।